আকাশ জুড়ে মেঘ রোদ্দুর আলো ছায়ার খেলা, কুমোর পাড়ায় হৃদয় হারায় দুরন্ত দুই বেলা। কাইনা নানা কাসর আসর জমায় বুকের বাঁকে, ঢাকের বলে পরাণ দোলে মায়ের ছবি আঁকে। মা আসছেন মা আসছেন সবার সুখের তরে, দোহাই মাগো সবার বুকে শিউলি যেন ঝরে। নাচছে আকাশ নাচছে বাতাস হৃদয় হত বাক, তাকুরাকুর তাকুরাকুর কুড়ুর কুড়ুর তাক। নদীর পাশে কাশের রাসে রূপলি রোদ হাসে, শরৎ আসে তাই সুবাসে খুশির খবর ভাসে। প্যান্ডেলে মা দুর্গা আসেন উমা ভগবতী, সঙ্গে গণেশ কার্তিক আর লক্ষ্মী সরস্বতী। কাঁসর ঢাকে দুর্গা মাকে তখন সবাই ডাকে, বুকের বাঁকে দুঃখের ফাঁকে সুখের স্বপ্ন আঁকে। খুশির খেলায় মিলন মেলায় সবাই বাঁধনহীন, তাক ধিনাধীন তাক ধিনাধীন ধিন তা ধিতাং ধিন। এত খুশির মাঝেও মাকে একটা কথা জানাই, সবার বুকে সমান সুখে বাজাও সুখের সানাই। তুমি তোমা সবারই মা সবার পরিত্রাতা, স্নেহের খনি সনাতনী তুমি জগৎ মাতা। এই কথাটাই ভাবিস মাগো একটু সময় পেলে, কেউ তোমার সৎ মেয়ে নয়, নয় কেউ সৎ ছেলে। তোমার দয়ায় সবার বুকে ভাসুক সুখের সুর, ড্যাম কুড়াকুর ড্যাম কুড়াকুর কুড়ুর কুড়ুর কুড়, ড্যাম কুড়াকুর ড্যাম কুড়াকুর কুড়ুর কুড়ুর কুড়, ড্যাম কুড়াকুর ড্যাম কুড়াকুর কুড়ুর কুড়ুর কুড়।